আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এ অধ্যায়টির অনুশীলনী দুই দশমিক এক থেকে পনেরো নম্বর ও ষোলো নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে চোদ্দ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। প্লেলিস্টে ভিডিওগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিবে। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর পনেরো নম্বর ও ষোলো নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই পনেরো নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। পনেরো নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুইশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? চলো আমরা দেখে নিই কিভাবে এই পনেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। এখানে তোমাদেরকে এই পনেরো নম্বরের প্রশ্নে এই চার হাজার দুইশো টাকাকে তিনজন ছাত্রের মধ্যে ভাগ করে দিতে বলা হয়েছে, আর এই চার হাজার দুইশো টাকাকে ভাগ করে দিতে হবে তাদের শ্রেণী অনুপাতে। আমরা এখানে এই পনেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য এই তিনজন ছাত্রের যে শ্রেণী আছে এই শ্রেণীকে অনুপাত হিসেবে ধরে নিব। তাহলে আমরা এখানে পনেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে লিখে নিই তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাত। তাহলে তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাত হচ্ছে প্রথমে হচ্ছে ষষ্ঠ, তাহলে ছয় অনুপাত, এরপরে আছে সপ্তম, আমরা এখানে লিখে দিব সাত, এরপরে আছে অষ্টম, এই অষ্টমকে লিখব আট। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই তিনজন ছাত্রের শ্রেণীকে অনুপাত হিসেবে ধরে নিয়েছি, ষষ্ঠ, সপ্তম, অষ্টমকে ছয়, সাত, আট। এইখানে আমাদেরকে যেহেতু এই চার হাজার দুশো টাকাকে তিনজন ছাত্রের মধ্যে ভাগ করে দিতে হবে শ্রেণী অনুসারে, তাই আমরা এখানে এই অনুপাতের যে সংখ্যাগুলো পেয়েছি এই অনুপাতের সংখ্যাগুলোকে যোগ করে নিব। এখানে আমরা লিখে দিব অনুপাতের রাশিগুলোর যোগফল। তাহলে এখানে যে তিনটি সংখ্যা আছে এই তিনটি সংখ্যাকে আমরা যোগ করে দিব ছয়, সাত, আট। যোগ করলে আমরা এখানে পাবো একুশ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এই রাশিগুলোর যোগফল পাচ্ছি একুশ। এখন আমরা খুব সহজেই এখানে থাকা এই অনুপাতের যোগফল, অনুপাতের সংখ্যা আর এই চার হাজার দুইশো টাকার মাধ্যমে তিনজন ছাত্রের মধ্যে কে কত টাকা পাবে তা খুব সহজেই ভাগ করে দিতে পারবো। তাহলে আমরা এখানে প্রথমে লিখে নিই ষষ্ঠ শ্রেণীর যে ছাত্র আছে ওই ছাত্র কত টাকা পাবে আমরা এখানে লিখে দিব। এখানে লিখব ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে টাকা হচ্ছে চার হাজার দুইশো টাকা। এই চার হাজার দুইশো টাকার ষষ্ঠ শ্রেণীর ছাত্রের অনুপাতের সংখ্যাটি হচ্ছে ছয়। আমরা এখানে এই অনুপাতের সংখ্যাটির যোগফলকে নিচে লিখে ষষ্ঠ শ্রেণীর ছাত্রের যে অনুপাতের সংখ্যাটি আছে ওই সংখ্যাটিকে উপরে লিখব। এর অংশ ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে চার হাজার দুইশো টাকার একুশ ভাগের ছয় অংশ। এখানে আমরা এই একুশ দ্বারা চার হাজার দুইশোকে ভাগ করতে পারি। একুশকে যদি আমরা চার হাজার দুইশো দিয়ে ভাগ করি তাহলে পাবো দুইশো। এরপর এখানে এই দুইশোকে উপরের এই ছয় দ্বারা যদি গুণ করি তাহলে গুণফল পাবো এক হাজার দুইশো। এক হাজার দুইশো টাকা পাবে ষষ্ঠ শ্রেণীর ছাত্র। ষষ্ঠ শ্রেণীর ছাত্র চার হাজার দুইশো টাকা থেকে এক হাজার দুইশো টাকা পাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে প্রথম ছাত্র আছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র, এই ষষ্ঠ শ্রেণীর ছাত্রকে তার শ্রেণী অনুযায়ী আমরা এখানে এই চার হাজার দুইশো টাকা থেকে এক হাজার দুইশো টাকা ভাগ করে দিলাম। এরপরে আরও যে দুইজন ছাত্র আছে, এরপরে আছে সপ্তম শ্রেণীর ছাত্র। এই সপ্তম শ্রেণীর ছাত্রকে আমরা ভাগ করে দিব। সপ্তম শ্রেণীর ছাত্র পাবে সপ্তম শ্রেণীর ছাত্র পাবে এই চার হাজার দুইশো টাকা থেকে একুশ ভাগের সপ্তম শ্রেণীর ছাত্রের অনুপাতের সংখ্যাটি হচ্ছে সাত। এই সাত হবে উপরে। সপ্তম শ্রেণীর ছাত্র পাবে চার হাজার দুশো টাকা থেকে একুশ ভাগের সাত অংশ। এখানেও আমরা এই একুশ দ্বারা যদি চার হাজার দুশোকে ভাগ করি তাহলে পাবো দুইশো। এই দুইশোকে সাত দ্বারা গুণ করলে এক হাজার চারশো। এক হাজার চারশো টাকা হচ্ছে সপ্তম শ্রেণীর ছাত্র পাবে। সপ্তম শ্রেণীর ছাত্র পাবে চার হাজার দুশো টাকা থেকে এক হাজার চারশো টাকা। এরপর বাকি আছে অষ্টম শ্রেণীর ছাত্র। অষ্টম শ্রেণীর ছাত্র পাবে চার হাজার দুইশো টাকার মধ্যে অনুপাতের যোগফল হচ্ছে একুশ, আর অষ্টম শ্রেণীর ছাত্রের অনুপাতের সংখ্যাটি হচ্ছে আট। এই আট দিব উপরে অংশ। চার হাজার দুইশো টাকার একুশ ভাগের আট অংশ। তাহলে অষ্টম শ্রেণীর ছাত্র পাবে এই চার হাজার দুইশো টাকা থেকে একুশ ভাগের আট অংশ। আমরা এখানে একইভাবে একুশ দ্বারা এই চার হাজার দুইশোকে ভাগ করলে এখানে পাবো দুইশো। এই দুইশো দ্বারা উপরের এই আটকে যদি গুণ করি তাহলে এক হাজার ছয়শো, এক হাজার ছয়শো টাকা। অষ্টম শ্রেণীর ছাত্র পাবে চার হাজার দুইশো টাকা থেকে এক হাজার ছয়শো টাকা। তোমরা এখানে নিচে সুতরাং দিয়ে লিখে দিতে পারো, ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে এক হাজার দুশো টাকা। এরপর সপ্তম শ্রেণীর ছাত্র পাবে এক হাজার চারশো টাকা। এরপর অষ্টম শ্রেণীর ছাত্র পাবে এক হাজার ছয়শো টাকা। তোমাদেরকে এখানে এই পনেরো নম্বরের সমস্যাটিতে বলা হয়েছিল চার হাজার দুশো টাকাকে তাদের শ্রেণী অনুযায়ী ভাগ করে দিতে হবে। আমরা এখানে এই পনেরো নম্বরের সমস্যাটিতে তাদের শ্রেণী অনুযায়ী এই চার হাজার দুশো টাকাকে ভাগ করে দিলাম। এরপরে আমরা দেখে নিই কিভাবে ষোলো নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করা যায়। ষোলো নম্বরের সমস্যাটিতে তোমাদেরকে এখানে বলা হয়েছে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ অনুপাত সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার অনুপাত পাঁচ, সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত? তাহলে তোমরা এখানে ষোলো নম্বরে দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে সোলাইমান ও সালমানের অনুপাত দেওয়া হয়েছে, সালমান ও ইউসুফের অনুপাত দেওয়া হয়েছে, আর এখানে সোলাইমানের আয় দেওয়া হয়েছে। এর মাধ্যমে তোমাদেরকে ইউসুফের আয় বের করতে হবে। চলো আমরা দেখে নিই কীভাবে এই ষোলো নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে এই ষোলো নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমেই এই সোলাইমান ও সালমানের আয়ের অনুপাতকে লিখে নিব, আবার এই সালমান ও ইউসুফের আয়ের অনুপাতকে লিখে নিব। তাহলে প্রথমেই আমরা ষোলো নম্বর দিয়ে সোলাইমান ও সালমানের অনুপাতকে লিখে নিই। সোলাইমান, সোলাইমানের আয় অনুপাত সালমানের আয়। তাহলে সোলাইমান আর সালমানের আয়ের অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত সাত। এরপরে দেওয়া আছে সালমান ও ইউসুফের আয়, সালমানের আয় অনুপাত ইউসুফের আয়। সালমানের আয় আর ইউসুফের আয়ের অনুপাত হচ্ছে চার অনুপাত পাঁচ। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ষোলো নম্বরে থাকা সোলাইমানের আয় সালমানের আয়ের অনুপাতকে লিখে নিয়েছি, আবার সালমানের আয় আর ইউসুফের আয়ের অনুপাতকে লিখে নিয়েছি। তোমরা এখানে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে প্রথমে হচ্ছে সোলাইমানের আয়, সোলাইমানের আয় হচ্ছে পাঁচ আর সালমানের আয় হচ্ছে সাত। এরপরে আবারও সালমানের আয়, সালমানের আয় হচ্ছে চার, ইউসুফের আয়, ইউসুফের আয় হচ্ছে পাঁচ। এখানে আমরা দেখতে পাচ্ছি নামের মধ্যে প্রথম লাইনে সালমানের আয় আছে, আবার দ্বিতীয় লাইনেও সালমানের আয় আছে। এখানে নাম একই, কিন্তু অনুপাতের সংখ্যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সালমানের আয়ের অনুপাতের সংখ্যাটি হচ্ছে সাত আর দ্বিতীয় লাইনে সালমানের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে চার। এখানে অনুপাতের সংখ্যা দুইটি দুই রকম, নাম একই কিন্তু অনুপাতের সংখ্যা হচ্ছে আলাদা। এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই সালমানের আয়ের অনুপাতের সংখ্যাগুলোকে একই রকম বানাতে হবে। এজন্য আমরা এই নিচের লাইনের যেই অনুপাতের সংখ্যা আছে সালমানের আয়ের অনুপাতের সংখ্যা, এই অনুপাতের সংখ্যা দ্বারা উপরের দুইটি অনুপাতের সংখ্যাকে গুণ করে দিব। আবার উপরে থাকা যে সালমানের আয়ের অনুপাতের সংখ্যাটি আছে ওই অনুপাতের সংখ্যা দ্বারা নিচের দুটি অনুপাতের সংখ্যাকে গুণ করে দিব। এখানে যদি আমরা সালমানের আয়ের অনুপাতের সংখ্যা দ্বারা উপরের লাইনের অনুপাতের সংখ্যা দুটিকে গুণ করি তাহলে পাবো চার দ্বারা পাঁচকে গুণ করলে বিশ অনুপাত চার দ্বারা উপরের সাতকে গুণ করলে আটাশ। এরপরের লাইনটিতে উপরে থাকা এই সালমানের আয়ের অনুপাতের সংখ্যাটি দ্বারা নিচের দুটি অনুপাতের সংখ্যাকে গুণ করে দিব। তাহলে সাত দ্বারা যদি এই চারকে গুণ করি তাহলে পাবো আটাশ অনুপাত এই সাত দ্বারা যদি নিচের পাঁচকে গুণ করি তাহলে পঁয়ত্রিশ। সালমানের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে প্রথম লাইনে আটাশ, এরপরে দ্বিতীয় লাইনে সালমানের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে আটাশ। আমরা এখানে এই অনুপাতের সংখ্যা দুটিকে একই রকম করে বানিয়ে ফেললাম। এখন আমরা বলতে পারি সোলাইমানের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে বিশ, সালমানের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে আটাশ, ইউসুফের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। আমরা এখানে লিখে দিব সুতরাং সোলাইমানের আয় অনুপাত সালমানের আয়, এরপরে হচ্ছে ইউসুফের আয়। তাহলে সোলাইমানের আয়, সালমানের আয়, ইউসুফের আয়। সোলাইমানের আয় হচ্ছে বিশ, সালমানের আয় হচ্ছে দুইটি লাইনে একই রকম সংখ্যা আটাশ। এরপরে হচ্ছে ইউসুফের আয়, ইউসুফের আয় হচ্ছে পঁয়ত্রিশ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা সোলাইমানের আয়, সালমানের আয়, ইউসুফের আয়ের অনুপাতের সংখ্যাগুলোকে লিখে নিলাম। এখন আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে সোলাইমানের আয় আছে একশো বিশ টাকা, তাহলে ইউসুফের আয় কত? আমরা এই অনুপাতের সংখ্যাগুলোর মাধ্যমে আর সোলাইমানের আয়ের মাধ্যমে ইউসুফের আয়কে বের করে ফেলব। এজন্য আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এই সোলাইমানের আয়ের অনুপাতের সংখ্যা আর ইউসুফের আয়ের অনুপাতের সংখ্যাগুলোকে লিখে নিব। তাহলে আমরা এখানে লিখে দিব অর্থাৎ সোলাইমানের আয় অনুপাত ইউসুফের আয়। সোলাইমানের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে বিশ আর ইউসুফের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। আমরা এখানে সোলাইমানের আয়ের মাধ্যমে ইউসুফের আয়ের পরিমাণকে বের করে নিব। এই অনুপাতের আগে যে সোলাইমানের আয় আছে এই সোলাইমানের আয়কে উপরে লিখব, সোলাইমানের আয় অনুপাত আছে এজন্য আমরা এখানে একটা ভাগ চিহ্ন দিয়েছি। এরপরে আছে ইউসুফের আয়, আমরা এখানে অনুপাতের সংখ্যাগুলোকেও লিখব। অনুপাতের আগে আছে বিশ, এই বিশকে লিখব উপরে, অনুপাতের পরে আছে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশকে লিখব নিচে। এখানে আমাদেরকে সোলাইমানের আয় দেওয়া হয়েছে, তাই আমরা সোলাইমানের আয়ের সংখ্যাটিকে লিখে দিব। সোলাইমানের আয় হচ্ছে একশো বিশ টাকা, এই একশো বিশ। আর আমাদেরকে বের করতে হবে ইউসুফের আয়, তাই আমরা এখানে ইউসুফের আয়কে লিখে দিব, ইউসুফের আয়। সোলাইমানের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে বিশ, ইউসুফের আয়ের অনুপাতের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। এরপর আমরা এখানে যে কাজটি করব, আর আর গুণ করে দিব। এই ইউসুফের আয় দিয়ে উপরের বিশকে আর একশো বিশ দ্বারা নিচের পঁয়ত্রিশকে। এখানে এই ইউসুফের আয়ের সাথে বিশকে গুণ করলে ইউসুফের আয় গুণ বিশ, আর এখানে উপরে একশো বিশ দ্বারা যদি নিচের পঁয়ত্রিশকে গুণ করি, একশো বিশ গুণ পঁয়ত্রিশ। ইউসুফের আয়কে আমরা লিখে দিব। এখানে ইউসুফের আয়ের সাথে বিশ সংখ্যাটি গুণ অবস্থায় আছে, আমরা এই বিশকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। তাহলে এই একশো বিশ গুণ পঁয়ত্রিশ যাবে উপরে, বিশ এখানে গুণ অবস্থায় থাকায় সমান চিহ্নের ওই পাশে যদি পক্ষান্তর করি তাহলে হবে ভাগ বিশ। এরপর এই বিশ দ্বারা যদি এই একশো বিশকে ভাগ করি তাহলে হবে ছয়। এই ছয় দ্বারা পঁয়ত্রিশকে গুণ করলে এই দুইশো দশ টাকা হচ্ছে আমাদের ইউসুফের আয়। তাহলে আমরা এখানে পেলাম ইউসুফের আয় দুইশো দশ টাকা। এখানে আমরা সুতরাং দিয়ে লিখে দিতে পারি ইউসুফের আয় একশো বিশ টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ইউসুফের আয় পেলাম একশো বিশ টাকা। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছিল সোলাইমানের আয়ের মাধ্যমে ইউসুফের আয় বের করার জন্য। আমরা এখানে ইউসুফের আয় পেলাম একশো বিশ টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা খুব সহজেই পনেরো নম্বর ও ষোলো নম্বরের এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।